গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে হচ্ছে 10টা। এখন তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মরে গেছে মাছটা।
কিভাবে?
কিভাবে মরে গেছে?
জলে তো ওরা থাকে না, জলে থাকলে ওরা মরবে কিভাবে?
হ্যাঁ,
যদি আপনারা জানেন তাহলে আপনারা বলুন।
অনেক মাছ মরে গেছে। ওই দেখো, ওই দেখো,
ওষুধ দিয়ে তো সব পড়ে গেছে।
ওই দেখো ভাসছে মাছ। কি মাছ এগুলো?
তো দেখো তোমাদের দাদাভাই আমাকে ম্যাজিকে তুলে দিয়ে চলে গেছে। তোমাদের দাদাভাই গেছে অফিস আর আমি যাচ্ছি একটুখানি বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাচ্ছি তার কারণ হচ্ছে আমার শরীরটা তো খুব খারাপ, তো ঠান্ডা সে কবে লেগেছে এখনও কমেনি, তাই জন্য। এবার দেখো তোমরা বলতে পারো যে তোমাদের ওখানে কি ডাক্তার নেই? আমাদের এখানেও ডাক্তার আছে। তো এখানে একটা মানে আমার মা দেখায়, তো এখানে ডাক্তারটা ভালো, আর আমার অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতে ভালো লাগে না। তো বাবা দাঁড়িয়েছিল, তো আমাকে নিয়ে একবারে বাড়িতে না গিয়ে একবারে ডাক্তার দেখাতে চলে গেল। তো আমি আর ছেলে একবারেই যাবো, ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাব। তো না অ্যালোপ্যাথি ওষুধ খেতে না ভালো লাগেনি, এত বড় বড় ট্যাবলেট। তো চেম্বারে এসে দাঁড়িয়ে আছি, ডাক্তারবাবু আসেনি, ডাক্তারবাবু দেখিয়ে এটা হচ্ছে দেখো কি বড় একটা ওষুধের দোকান, এটা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের দোকান। তো এখানে আমার নামে প্রেসক্রিপশানটা দিয়েছে, ও ওষুধ বানিয়ে তারপর দেবে। তা বললো এখন বসে থাকতে, এখন বাজে হচ্ছে 12টা, 12:30টায় ওষুধ দেবে, মানে আধ ঘন্টা বসে থাকতে হবে। তো চলো বসে থেকেই নিয়ে যেতে হবে, পরে আবার কে আসবে। তো অগত্যা ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, ওষুধ নিয়ে বেরিয়ে গেছে বন্ধুরা। তো এখন যাচ্ছি বাড়ি। তো পেয়ে গেছে না প্রচুর জোরে খিদা, তো আসার সময় শুধু চা আর বিস্কুট খেয়েছি, আর তো কিছু খাইনি। তো চলো বাড়ি যাই, ছেলেরও পেয়ে গেছে খিদা। তো মাঝে গিয়ে ওর দাদু ওকে আইসক্রিম খাইয়ে নিয়ে এসেছিলো। তো বাড়িতে এসে গেছি, এসে পেয়েছে খিদা। তো দেখো ছেলেকে একটুখানি, আমি একটুখানি চা খাচ্ছি, আর মা একটুখানি ঘুগনি বানিয়েছিল তার নাতির জন্য, তাই নাতি সেটা খাচ্ছে। তো চলো খাই। তো খাওয়া দাওয়া সেরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, মানে শরীরটা না টায়ার্ড এত। তো এটা হচ্ছে সন্ধেবেলা, ছেলে ঘুমাচ্ছে, আমি উঠে গেছি বন্ধুরা। মা বাবা তো অনেকক্ষণ আগে উঠে গেছে, বাবা সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তো চলো এখন সন্ধ্যার চা, চা না খেলে কমপ্লিট হয় না। আর ওই ঘরটা না কোনো অন্ধকার অন্ধকার লাগছে। তো ছেলের দেখো ঘুমই হচ্ছে না, বলছি বাড়ি চল, ও বাড়ি যাবে না। তো চলো ছেলের আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো ছেলে ঘুম থেকে উঠে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাবে। মানে তোমরা তো সবাই জানো ঘুগনি খেতে খুব ভালোবাসে, তাই জন্য ঘুম থেকে উঠেই বলছে, দিদুনকে বলছে আমাকে ঘুগনি মুড়ি দাও না। তা দিদুন বলছে ঠিক আছে তুই বস আমি দিচ্ছি। তো আমার মাকেও দিদুন বলে ডাকে, তো দিদুনকে আবার বললো ঘুগনি মুড়ি দিতে, দিদুন আবার ঘুগনি মুড়ি দিল। তো সেটাই আমি ওকে খাইয়ে দিচ্ছি। ওকে মেখে দিলে একাই খেতে পারে, তো আমার হাতে তো কোনো কাজ নেই এখন, তো ভাবলাম তো চলো ছেলেকে খাইয়ে দিই, আর সাথে নিজেও।
কোনো খেলা থেকে আমি আগে আজকে এটাও পেয়ে গেলাম। চালাই হচ্ছে
দেখি একবার, দেখি একবার, দেখ। সব ফাটে।
সব চকিতে, চকি কেন নিচে নিচে?
অটো অটো রিক্সা,
অটো রিক্সা।
হ্যাঁ, ওইটার মধ্যে আমি চাপবো, তুই চাপবি। ভিডিও কল। নোংরা টোংরা সারা দুনিয়া, কিছু ভাঙবি না, নষ্ট করবি না কিছু।
হ্যাঁ
আর একটা ছেলে, আর একটা টোটো কিনা দিয়েছিলাম না তোর বাবা, ওইটা ওখানে পড়ে রয়েছে। বেলি চাকরিটা সুন্দর না?
অটো রিক্সা, অটো রিক্সা যাচ্ছে, অটো রিক্সা, অটো রিক্সা, অটো রিক্সা যাচ্ছে।
হ্যাঁ,
থালা, গেলাস, ওভেন,
ভাই, আবার ভাই, আবারও দিন কোথায় যাবে?
এক এক পিসের দাম 6 টাকা করে।
স্টেশন যাবে।
হাঁড়ি,
হ্যাঁ, হাঁড়ি, গ্লাস, এটা এটা কড়াই, পাতা খুন্তি।
হাতা গুলো ভালো শক্ত আছে, খুন্তিটা বেশ শক্ত আছে, হাতাটাও শক্ত আছে।
আমার জন্য
তা বনো বনো মেয়ে না। এ দেখো খুন্তি, হাতা, কড়াই, হাঁড়ি, গ্লাস, থালা, এইটা গ্যাস, এই হচ্ছে বেলুন চাকি।
হাড়ি আর
তো দেখো কি সুন্দর।
চলো দাও, ঠিক খাতে রাখো না, ঠিক আছে লাইটটা বন্ধ করো।
না সব কিছু খাটে না। না কি করবে তুমি এখন?
কি
রান্না করবে? করো।
চলো, তুমি কি খাবেন?
আমি এখন খাবো হচ্ছে ম্যাগি।
ম্যাগি
ম্যাগি বানাও ভালো করে।
দেখতে ভালো লাগছে আমাকে না?
ম্যাগি বানাও। হ্যাঁ
না হয়ে গেছে ম্যাগি।
দাও, থালায় ঢেলে দাও, থালায় ঢেলে দাও। হ্যাঁ থালায় ঢালো। হ্যাঁ ম্যাগিটা থালায় ঢালো। বাহ, দিয়ে দাও এবার আমাকে।
চামচ,
ওই যে চামচ দিয়ে দিয়ে দাও।
হাতা,
হ্যাঁ ওটা হাতা,
আর চামচ কই?
তুমি দাও না, আমি এমনি এইটা দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, বাহ বাহ, যে ম্যাগি বানিয়েছে ছেলে, খাই দেখি।
চিকেন ফ্রাই খাবেন?
দেখো ছেলে ম্যাগি বানিয়েছে, খাই চলো।
চিকেন ফ্রাই খাবেন? তা লাইটটা জ্বালান, সব লাইটই জ্বালিয়ে যাবে।
তো পুরোনো দিনের কথা সব মনে পড়ে যাচ্ছে। ছোটো ছোটো খেলনা বাটি কি ভালো লাগে না দেখতে। ছেলে রুটি বেলছে, রুটি,
গরম গরম রুটি,
গরম গরম রুটি
চলো হয়ে গেছে একটা কাজ। আমাকে কোন কড়াই তো
কড়াইতে বেলা
রাখলাম। কত রুটি খাবেন?
রাখো। আমি এই দুটো
দুটো, ঠিক আছে।
দাও।
গ্লাসে জল দিব,
হ্যাঁ হুম, না মিচি মিচি সব সত্যি না, হ্যাঁ জল ফল নিয়ে খেলতে হবে।
দিলাম চিকেন ফ্রাই।
দাও বানাও চিকেন ফ্রাইটা ভালো করে বানাও।
এখন চিকেন ফ্রাই বাকি আছে। হ্যাঁ, অত রিক্সা আছে চিকেন ফ্রাই নিয়ে।
এই যে অটো করে চিকেন ফ্রাই আনতে গেছিলো, অটোটা করে চিকেন ফ্রাই এনে এবার বানাবে। নাও বানাও, চিকেন ফ্রাইটা বানাও।
চলো
তো আমরাও কত ছোটোবেলায় খেলতাম এই খেলনা বাটি নিয়ে। তো খেলনা বাটি দেখছি আর মনে পড়ছে কত খেলনা বাটি ছিল। আর একটা তখন না লুচি পাতা ছিল, তো লুচি পাতা দিয়ে ওগুলো লুচি বানাতাম, আর ছোটো ছোটো ঢিল দিয়ে আর ডিম কষা আলুর দম বানাতাম। তো ওইসব দিন এখন আর নেই। তো এখন সবাই মানে ফোন নিয়েই ব্যস্ত।
যদি আপনারা খেতে চান তাহলে এখানে আসুন আর খেয়ে যান।
ঠিকানাটা বলে দাও।
সাহেব বাগান।
যদি খেতে চান তাহলে সাহেব বাগানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। আর যদি সাহেব বাগানে যদি না আসতে পারেন তাহলে আমাদেরকে ফোন করবেন, আমরা রাস্তা দেখিয়ে দিতে।
এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো রান্নাবাটি ঠান্নাবাটি খেলে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো ছেলে আজকে অনেক সকালে উঠেছে, উঠে দাঁত টাত সব ব্রাশ করা হয়ে গেছে। তো আমি ব্রাশ ট্রাশ করে এখন খাচ্ছি চা। তো এটাই হচ্ছে বাপের বাড়ি এলে শান্তি, ঘুম থেকে উঠলেই হাতের সামনে চাটা পেয়ে যাই। বা শ্বশুর বাড়িতে সেটা হয় না, আর নিজের বাড়িতে থাকলেও সেটা হয় না। তো চা খাচ্ছি আর ওয়েদারটা ভাবছি এবার কী করবো, ডিসিশান নিতে পারছি না। একবার ভাবছি বাড়ি যাব, একবার ভাবছি থাকবো। তো কী করি দেখি, চলো এখনও ডিসিশান নিইনি, যেটা ডিসিশান নেবো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ওষুধ খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.